এখন আমি বলছি তা প্রায় 12 বছর আগের কথা। আমরা তখন কলেজে। আমাদের গ্রুপেরই বন্ধু ছিল ইপসিতা। ইপসিতার বয়ফ্রেন্ডের নাম ছিল অভিক্রম। বেশ অন্যরকম নাম, তাই এখনও মনে আছে। অভিক্রম ছিল ইপসিতা স্কুলের সিনিয়র। এই অভিক্রম দাকে নিয়ে দেখতাম ইপসিতার প্রায়ই নানা সমস্যা হয়, সেগুলো ও শেয়ারও করত। এই যেমন অভিক্রম নাকি একটু বেশিই টেনশন করে, কখনো ইপসিতা পরপর দু তিনবার ফোন না তুললেই পাগল হয়ে যায় ও। সেই জন্য দেখতাম ইপসিতা ফোন নিয়ে খুব টেনশনে থাকে, বারবার মোবাইল চেক করতো ও। তারপর আরও কিছু সমস্যা ছিল অভিক্রমের। ও নাকি ইপসিতার জিন্স পরা পছন্দ করতো না, ফলত বাধ্য হয়েই ওকে সবসময় সালোয়ার কামিজ, স্কার্ট টপ এগুলো পরতে হতো। ইপসিতা যখন এই কথাগুলো বলতো তখন ওকে আমরা সবাই বলতাম, শোন ইপসি, এই ছেলেটাকে তুই ছাড় তো, এ মোটেই ভালো না। এ আবার কি, এখন থেকেই তোকে কন্ট্রোল করতে চাইছে, তাহলে বিয়ের পর তো তোকে পুরো মাথা খারাপ করে দেবে। এখনও বিয়ে হয়নি, একবার বিয়ে হয়ে গেলে কিন্তু পুরো ফেসে যাবি। ইপসিতা আমাদের কথায় ঘাড় নাড়ত কখনো সখনো। আবার কোনো কোনো সময় বলতো, আসলে ছাড়বো ভেবেও ওকে ছেড়ে দিতে পারি না জানিস। মানছি ওর অনেক সমস্যা আছে, কিন্তু এটাও তো সত্যি যে ও ছেলেটা পুরোপুরি খারাপ নয়। তাই ভাবি দেখি না আর একটু চেষ্টা করে যদি মানিয়ে গুছিয়ে কোনো রকমে বাঁচিয়ে নিতে পারি সম্পর্কটা। আসলে ছেড়ে দিতে চাইলে তো ছেড়ে দেওয়াই যায়, সম্পর্ক ভাঙতে তো লাগে জাস্ট 2 মিনিট, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখার মধ্যেও একটা অন্যরকম ভালো লাগা আছে জানিস। সেই আনন্দটা আমি অভিক্রমের সাথে খুঁজে পাই। ওর মধ্যে অনেক গণ্ডগোল আছে, এটা একদম ঠিক, কিন্তু ওকে ছেড়ে আবার অন্য কোনো সম্পর্কে জড়ালে সেও যে একদম পারফেক্ট হবে এমন তো কোনো গ্যারেন্টি নেই। তারও তো কিছু সমস্যা থাকতে পারে। এরকম সমস্যা হয়তো নয়, হয়তো অন্য কিছু সমস্যা থাকলো, তখন কি করব? তখন কি তাকেও ছেড়ে দেবো? এভাবে ছাড়তে ছাড়তে একদিন তো দেখব আমার জীবনে শুধু একের পর এক মানুষ এসেই যাচ্ছে, কোনো সম্পর্কেই থিতু হতে পারছি না। এসব ভাবনা থেকেই মনে হয় না হয় মেনেই নিলাম ওর দু চারটে পাগলামি। একেবারে মনের মতো ত্রুটিহীন কাউকে খুঁজে পাওয়ার চেষ্টায় এদিক ওদিক ছুটে না বেরিয়ে না হয় যে আছে বা যে থেকে যেতে চাইছে তার ত্রুটিগুলোই শুধরে নেবার চেষ্টা করে দেখি। এমনটাই ভাবি আমি, জানিস তো।
তাছাড়া বড় কথা হলো যে আমিও তো নিজে পারফেক্ট নই, অভিক্রম তো মানিয়ে নেয় সেগুলো। এভাবেই দেখি না চলে কি না। উফ, যত ঢং তোর, থাক তুই ওর সাথে, আর কখনো কমপ্লেন করতে আসবি না তোর বয়ফ্রেন্ডকে নিয়ে। ইপসিতার কথায় আমরা বলতাম মুখ বাঁকিয়ে ব্যঙ্গের সুরে। তো সেই ইপসিতাই হঠাৎ করে যেন হাওয়া হয়ে গেছিল কলেজ লাইফের পর। জানি না কেন ও আর কারোর সাথে যোগাযোগ রাখতো না, যেন উবে গেছিল পুরোপুরি। আমিও ভুলেই গেছিলাম ওকে, কিন্তু গত সপ্তাহে হঠাৎ ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে যেন হুড়মুড় করে মনে পড়ে গেল সব পুরনো কথা। ওর ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেই লিখলাম, কিরে এত বছর কোথায় ছিলি তুই? আমার প্রশ্নের উত্তরে ও যা বলল তাতে আমি কেঁপে উঠলাম। কলেজ পাশ করার পরপরই ইপসিতা মুখোমুখি হয়েছিল এক ভয়াবহ দুর্ঘটনার, যে দুর্ঘটনা কেড়ে নিয়েছিল ওর দৃষ্টিশক্তি। অন্ধ হয়ে গেছিল ও। বহু ডাক্তারই সেই সময় বলেছিলেন ও আর কোনো দিন ভালো হবে না, এভাবেই কাটবে ওর বাকি জীবন। আস্তে আস্তে ডিপ্রেশনে ডুবে গেছিল ইপসিতা। আত্মহত্যার চিন্তা সব সময় মাথায় ঘুরত ওর। কিন্তু যে মানুষটা ওকে মরতে দেয়নি সে হলো অভিক্রম দা। দৃষ্টিহীন ইপসিতাকে প্রায় জোর করে বিয়ে করে সে। দীর্ঘদিন ও ইপসিতার চোখের চিকিৎসা চালিয়েছে। অবশেষে দৃষ্টি ফিরে পেয়েছে আমাদের ইপসি। জানিস, দৃষ্টি না থাকার সেই সময়টায় মাঝে মাঝে খুব ঝগড়া হতো অভিক্রমের সাথে। আমার হতাশা, আমার অবসাদ, এগুলো মাঝে মাঝেই নিতে পারতো না ও, চিৎকার করত, আমিও চেঁচাতাম। সে সময় প্রায়ই ওকে খুব নিষ্ঠুর মনে হতো, মনে হতো আর বুঝি পারবো না এই লোকটার সাথে থাকতে। কিন্তু তাও ছেড়ে যাওয়া হয়নি। আজ মনে হয় ভাগ্যিস কখনো ওকে ছেড়ে যায়নি। কি জানি আর কেউ এভাবে আমার পাশে থেকে আমায় ভালো করে তুলতো কি না। ইপসিতার মেসেজগুলো পড়তে পড়তে আমার চোখ ঝাপসা হয়ে আসছে। মনে পড়ছিল কলেজ লাইফে আমরাই তো কতবার ওকে বলেছি অভিক্রম দাকে ছেড়ে দিতে, কিন্তু মেয়েটা সম্পর্ক বাঁচিয়ে রাখার চেষ্টায় বিশ্বাসী ছিল। তাই হয়তো আজ জীবনযুদ্ধে ও পাশে পেয়েছে একজন সত্যিকারের সাথীকে। আমি কখনোই মনে করি না কোনো সম্পর্ককে একতরফা অ্যাডজাস্ট করে জোর করে টিকিয়ে রাখার চেষ্টা করা উচিত। কিন্তু এটাও সত্যি যে আজকাল আমরা সবাই যেন বড্ড অসহিষ্ণু। কোনো কিছু আগলে রাখার চেষ্টা থেকে সেটাকে ভেঙে দিয়ে চটজলদি কোনো সমস্যার সমাধান করতেই আমরা বেশি আগ্রহী। কিন্তু ইপসিতার এই ঘটনাটা যেন আমার চোখ খুলে দিল, ভাবতে শেখালো নতুন করে। সম্পর্ক ভেঙে বেরোনো তো খুব সোজা, সে রাস্তা খোলাই থাকে সবসময়।
কিন্তু তা বলে কোনো সম্পর্কে কিছু সমস্যা দেখা দিলেই সেটা ভেঙে দেবার ভাবনা বোধহয় একদমই ঠিক নয়। কাউকে ভালোবাসলে তার সাথে সম্পর্কটা জুড়ে রাখার জন্য কিছুটা চেষ্টা তো করাই যায়, কিছুটা সময় তো সম্পর্কটাকে দেওয়াই যায়, তাই না? কলেজ লাইফে ইপসিতার বলা একটা কথা সেদিন বারবার মনে পড়ছিল, কেন জানি না। ত্রুটিহীন তো কোনো মানুষই নয়, তাই সারা জীবন ত্রুটিমুক্ত মানুষ খোঁজার জন্য এদিক ওদিক ছুটে না বেরিয়ে পাশে থাকা মানুষটার খামতিগুলো শুধরানোর চেষ্টা করেই দেখি না। হ্যাঁ, ওই চেষ্টাটুকুই শুধু দরকার। ওই চেষ্টাটুকুই কিন্তু বদলে দিতে পারে অনেক কিছু, বদলে দিতে পারে অনেক সম্পর্কের সমীকরণ, বদলে দিতে পারে অনেকের বেঁচে থাকার গল্প, জটিল থেকে সরল করে তুলতে পারে অনেক মানুষের জীবনের পথ চলা।